বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ Jewel Rana, তো উপসহকারী কৃষি অফিসার। যদিও আমি কৃষি ডিপার্টমেন্টে কাজ করি, তারপরে আমার অনেক শখ এবং ইচ্ছা এই লেয়ার মুরগির ফার্মে আমার কিছু অভিজ্ঞতা আছে, নিজেও কিছু এই মুরগি পালন করতাম। তো শখের বশবর্তী হয়ে কিছুদিন আমি লালন পালন করেছি। তো আজকে আমি আমার এক আঙ্কেলের, সে অনেক পুরাতন উদ্যোক্তা, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, সে নতুন উদ্যমে আবার শুরু করেছে। তো তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। তো মূলত আজকে আমি তাদের কাছ থেকে অনেক এই কিভাবে সে লালন পালন করে, কেমন খরচ হবে সেই বিষয়ে তার সাথে কথা বলবো। সবাই আমার পাশে থাকেন এবং আমার এই ভিডিওগুলো সবাই দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। এখানে তার সন্তানকে যেভাবে ছোটকাল থেকে মানুষ করতে হয়, লালন পালন করতে হয়, এই মুরগি তার চেয়ে কম না। একটা শিশু বাচ্চার মতো তারে লালন পালন করতে হয়, যত্ন করতে হয়, সঠিক সময় খাবার দিতে হয়, পায়খানা পরিষ্কার করতে হয়, পানি দিতে হয়, খাবার পাত্রগুলা পানির পাত্র পরিষ্কার করে দিতে হয়। দেখতে পাচ্ছেন আপনি এখানে কতগুলো মুরগি আছে, বাচ্চা আছে?
সাতশো
সাতশো। ঠিক আছে। আচ্ছা, প্রতিটা মুরগির বাচ্চা কত টাকা মূল্য হয়েছে না দাম নিচে?
পঁচানব্বই টাকা।
এক একটা মুরগির বাচ্চার দাম পঁচানব্বই টাকা।
জি জি।
কোন কোম্পানি মুরগি আনছেন?
ডায়মন্ড।
ডায়মন্ড। আচ্ছা, আপনি ডিম পারবে কয় মাস পর পরে?
ডিম পারবে দেড়শো দিন, সাড়ে পাঁচ।
দেড়শো দিন পরে, তার মানে সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস।
আচ্ছা, এ পর্যন্ত সাতশো মুরগি আপনার কত টাকা খরচ হতে পারে?
আমার এ পর্যন্ত ছয় লক্ষ টাকা খরচ হয়।
ছয় লক্ষ টাকা খরচ হবে। আচ্ছা, এখানে যদি কোনো প্রাকৃতিক মানে কোনো যদি রোগ জীবাণুর বড় কোনো ক্ষয়ক্ষতি না হয়, যদি আপনার এই দুই বছর কিংবা দেড় বছর পর্যন্ত ডিম আসে, তাতে আপনার কেমন বেনিফিট মানে মুনাফা থাকতে পারে?
ভালোই থাকতে পারে, খারাপ না, বেঁচে থাকলে খারাপ।
তারপরে মানে কিরকম আসতে পারে?
এটা বলা যাইতেছে না, বাজার মূল্যের উপরে, কাঁচামালের বাজার তো।
আচ্ছা, মোটামুটি যে দাম আছে এখন বর্তমানে এরকমও যদি থাকে তারপরে
বর্তমানে থাকতে পারে সবকিছু বাদে পাঁচ লক্ষ টাকা এরকম থাকতে পারে খরচ বারো বাদে।
পাঁচ লক্ষ টাকা থাকে। তো আমরা জানি যে এই মুরগি পালতে অনেক ই করতে হয়, মানে যেমন ভ্যাকসিন দিতে হয় সঠিক সময়ে, সঠিক সময় যদি ভ্যাকসিনগুলো না হয় সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসে না, হ্যাঁ একটু রিস্কি থেকে যায়।
না না, একটু রিস্ক থেকে যায়।
দেখতে পাচ্ছেন একটা মুরগির বাচ্চা এখন মনে হয় যে প্রায় পঁচাশি গ্রাম কিংবা এমন মুরগি আছে যে বাচ্চা আছে যেগুলা প্রায় আটশো গ্রাম কিংবা এক কেজির মতো হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, তো মুরগি প্রথমে আমার দেখে যেটা মনে হয়েছিল যে কাশি, সিপিইউ, আফতাব এগুলো বাচ্চা অনেক ভালো, আগে আমরা এগুলাই উঠাইতাম। তো এই মুরগির বাচ্চাগুলো আসলে এতটা খারাপ না, মোটামুটি ভালোই আছে। তো এরা অনেক কষ্ট সহনশীল এবং কি অনেক প্রাকৃতিক দুর্যোগ এবং কি রোগ শোধের মধ্যে তারা অনেক ভালো অবস্থানে আছে। তো যাই হোক, আমরা এর পরবর্তীতে আমরা খাবার খাওয়াইতেছেন কোন কোম্পানি?
পাওয়ার ফিড।
পাওয়ার ফিড। এখানে আপনাদের আমাদের প্রায় মানে এলাকার যে বাজার আছে এগুলো কতগুলো কোম্পানি আছে এখানে?
এখানে পাঁচ সাতটা কোম্পানি আছে।
পাঁচ সাতটা কোম্পানি আছে। সবচেয়ে মানে দামি কোন খাবারগুলো বর্তমানে?
নারিশ।
নারী। আচ্ছা, এখানে কি কোনো এই মুরগের বাচ্চা হয় নাই, শুধু কি এই ডিম পাড়া মুরগি আছে,
সম্ভবত তো হবে না, শুধু ডিম, মুরগ হয় নাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এই যে এই যে মুরগি মোরগটা মনে হয় যে বলি দেখা যায়, এটা কি মোরগ হবে?
না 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 না, ওগুলা মুরগ হবে না।
ও আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা, এখানে কি পরিচর্যা করার জন্য আপনি কি একাই করতেছেন নাকি সাথে কেউ আছে সহযোগিতা করে?
এই আছে,
ও আচ্ছা, আমাদের চাচি কি একটু সহযোগিতা করে আপনারে?
করে করে করে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার সাফল্য কামনা করি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর। আচ্ছা, আমার আসলে এগুলার প্রতি একটু লোভ জায়গা গেছে যে অন্তত পক্ষে যদি একশো পঞ্চাশটা এরকম মুরগি নিজেও বাড়িতে ছোট একটা ঘর করে পালন করা যায়, তাহলে নিজের চাহিদা মেটানোর পাশাপাশি পারিবারিক চাহিদা এবং এই পাড়া প্রতিবেশী এলাকার উন্নয়নে অনেক কাজে লাগবে।
ডিম দাও, ডিম দাও, এটা খাইতে দাও, এটা খাও।
তো যাই হোক, আমি আর মুরগিদেরকে ডিস্টার্ব করলাম না, এবং কি তাদের এখন একটু খাওয়ার একটু উপযুক্ত সময়, এখন তারা খাওয়া দাওয়া করে বিশ্রামে যাবে। তো কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। এই দেখেন চাচি, উনি অনেক কাজে অনেক সহযোগিতা করে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আবার পরবর্তীতে যখন মুরগিগুলো আরেকটু বড় হবে এবং কি ডিম দেওয়ার উপযুক্ত সময় হবে তখন আপনাদের নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।